আসসালামু আলাইকুম, Jannat Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আর অন্য কোনো রেসিপি নিয়ে আসছি না, আজকে নিয়ে এসেছি ভ্যানিলা কাপকেক। এই ভিডিওটা তৈরি করেছি অনেক আপুদের রিকোয়েস্টে। অনেক আপুরা কমেন্টে জানিয়েছে যে কাপকেকের রেসিপি দিতে, সেই জন্য আজকে রেসিপিটি নিয়ে হাজির হলাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। cake তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বোলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। নিয়েছি হাফ কাপ চিনি, 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। এখন একটা হুইক্সের সাহায্যে এভাবে বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গলে না যায়। খুব বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে দেখবেন চিনিটা খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে, মানে গলে যাবে। আমি এভাবে মিক্সিং বলটা একটু কাত করে এভাবে হুইক্স দিয়ে বিট করে নিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করে, দেখবেন চিনিটা খুব দ্রুত গলে যায়। চিনিটা গলে গেছে কিনা আমি হাতের সাহায্যে চেক করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা আমি ধাপে ধাপে চেলে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিবেন, তাহলে কেকগুলো অনেক বেশি ফ্লাফি হবে আর অনেক বেশি সফট হবে। ময়দাটা চেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন বেকিং সোডা, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডা না দিলেও কোনো সমস্যা হবে না, এর পরিবর্তে লেবুর রস দিতে পারেন 1 চা চামচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণটা যারা আপনারা মিষ্টি খাবারে পছন্দ না করেন ওটাও স্কিপ করতে পারেন, কিন্তু লবণটা দিলে দেখবেন কেকগুলো অনেক বেশি ফ্লাফি হতে সাহায্য করে আর cake খেতেও বেশ মজা লাগে। এখন সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর 1 টেবিল চামচ নর্মাল পানি। এখানে কিন্তু পানিটা অবশ্যই দিতে হবে। অনেক সময় ডিমের সাইজ অনুযায়ী পানিটা নাও লাগতে পারে, কিন্তু গোলাটা তৈরি করে তারপর বুঝে পানিটা অ্যাড করবেন। প্রথমে কিন্তু পানিটা দিতে যাবেন না। অনেক সময় ডিমগুলো সাইজে বড় হয়ে যায়, সেই জন্য কিন্তু ডিমের পরিমাণের ডিমের সাইজের উপর নির্ভর করে যে পানিটা লাগবে কিনা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে।
মানে 3 থেকে 4 মিনিট আমি এভাবেই মিশিয়ে নিচ্ছি। আর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা নষ্ট হবে না। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। কোনো কিছু দিয়ে যদি উপর থেকে ব্যাটারটা ফেলেন তখন দেখবেন ব্যাটারটা সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, একটু সময় নিয়ে তারপর ব্যাটারটা আপনি এমনি অন্য ব্যাটারের সাথে মিলিয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারের ঘনত্বটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন ব্যাটারটা সাইড করে রেখে দিয়েছি। আর কাপ কেক তৈরি করার জন্য এরকম কাগজের কাপ আমি কিনে এনেছি। এখন এই কাপগুলো সিলিকনের মল্টের ভিতরে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিয়েছি প্রতিটা কাপের ভিতরে। আর কিছুটা ফাঁকা রাখতে হবে, সম্পূর্ণ কাপ ভরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকগুলো ফুলে একেবারে সাইডে চলে আসবে। আর এই কেকগুলো আমি চুলাতেই বেক করে আপনাদেরকে দেখাবো। ওভেন ছাড়াই যে চুলাতে এত সুন্দর কাপ কেক তৈরি করা যায় একবার দেখলেই বুঝতে পারবেন। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তলানিতে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি এই কাপকেকের বাটিটা বসিয়ে দিয়েছি। একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে, তাহলে দেখবেন কালারটাও খুব সুন্দর আসবে। 25 মিনিট আমি চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে কেকগুলো বেক করে নিয়েছি। এখন কেকগুলো ঠান্ডা করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমার আজকের কাপ কেকগুলো, আর অনেক বেশি সফট হয়েছে।